Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করছি, এই ঘরটার মোছামুছি, মানে কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে তো তো গোয়ালটা ভালো করে পরিষ্কার করব, তো সেই জন্যই তোমাদেরকে ওই গোয়াল পরিষ্কারেই আজকে ভিডিওটা দেখাবো। তো অনেক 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 কাদা হয়ে গিয়েছে। আমার বর ভিডিও করে দেবে আর আমি আমি কাজটা করবো। এই ঝুড়ি, এই ঝুড়িটা দেখো, আর দেখো কত জল হয়েছে কালকে। এখনো স্নান করিনি। চলো আসো। আর এই ঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, চায়ও অল্প করে দিয়েছিলাম, আর অল্প আছে সবাইকে। আর গায়ে ধোয়া হয়ে গেছে, দেখো দুধ আছে, সবাই নিয়ে নিয়েছে। আর ঘরটা পরিষ্কার হয়ে গেছে দেখো, আর সব কিছু হয়ে গেছে। এইটা বাঁধবো এখন
এখন হোক বিকাল হোক,
না গো, আমার এখন কাজ আছে, সব কিছু করতে হবে।
আজ গোটা দিন কাজ আছে তো।
হুম, তো গোটা দিন এই কাজ আছে, কাপড় কাপড় কাচি পাইনি।
যে সময়টা রেকর্ডিং হয়নি।
অমনি সেদিন আমিও করেছি, এত সুন্দর করে ভিডিওটা করেছিলাম না, আর দাবিই নাই। একবার করে এমনি ভেঙে যায়, ভুলিয়ে যায়। আর স্যার বলে কি ভিডিওটা কই আমার গোবর ঠাসার ভিডিওটা আমার সবাই দেখে বেশি, সেই জন্যই তো বানাচ্ছি। ওই জন্য
ওইদিকে আরো আছে পেছন দিকে, এদিকে ঘুরে এই কর যেমন দেখায়।
এইগুলো এসে দিন দেবো, পোস্ট দিন পোস্ট এগুলা এগুলা সকাল সকাল হয়েছে, এগুলা হয় না
আরো আছে ওখানে, এই গেছে। হয় না তো কিন্তু বার করবি না নাকি?
না ঝাড়ু দিয়ে আর ওই ইটাতে কুটটাতে ফেলে দেবো, গোবর কুটটাতে ফেলে দেবো, আর এগুলো ভিজা দিয়ে স্নান করতে আছে। ওকে ভাতটা বসা করা রূপা
ও নিজেই চিনে নে।
কে রূপা সিনাইলে তুমি দেখলে?
হুম, ঘন্টা চিনে।
আরে বাবা, তো ও ছোট ছিল আছে না, তো সেই জন্য হাত পা ধুয়ে কাপড় ছাড়ি দিবে, মনে গাটা গরম লাগছে। সব সব দিন স্নান করে দিছে না কুয়ার জলে, সেই জন্যই তো। বাঁশগুলো ভেঙে দেবো।
ফটো তোলা পুরাটা দেখো না, এটাই শুধু ভিডিওটা। কুটিগুলো আজকে আজকের বড় না কালকের বড়
কালকে ওটা খায়
খাবে না তাইলে বলো। তোমাকে দেখ দাও, খালি করে দাও, ধুয়ে দেবো, ফেলে দেবো, এইটা ফেলে দিব।
ফেলে দেবো।
গোয়াল গোয়াল পরিষ্কার হয়ে গেল। এরপর আমি বাসন ধুবো, কাপড় কাচবো, স্নান করবো, সব কিছু। এরপর গোয়াল পরিষ্কার হয়ে গেল। এরপর আমি স্নান করবো, কাপড় কাচবো, বাসন ধোবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গোয়াল গোয়াল পরিষ্কার ভিডিও তোমাদেরকে দেখাইলাম, আর গোবর থাওয়া ঠাসার ভিডিওটা দেখাইলাম না, অন্যদিন দেখা দেবো। তো বাই, টাটা। অন্য একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো তখনের জন্য বাই।